গত প্রায় 50-60 বছর ধরে তারা আপনাকে বুঝিয়ে আসছে যে প্রাকৃতিক চর্বি বা ফ্যাট আপনাকে মেরে ফেলবে। তারা আপনাকে মাখন, ঘি, পশুর চর্বি বা ট্যালো খাওয়ার পরিবর্তে vegetable oil, canola oil, margarine এসব খাওয়ার পরামর্শ দিয়েছে। আর এটার ফল কি দাঁড়ালো? আমরা কি আগের থেকে বেশি সুস্থ আছি? মোটেই না। মানব সভ্যতার ইতিহাসের যে কোনো সময়ের চেয়ে আমরা এখন অনেক বেশি মোটা, অনেক বেশি অসুস্থ এবং আমাদের শরীরে ইনফ্লামেশন যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি। আসল সত্যটা হচ্ছে আপনার মস্তিষ্ক মূলত প্রোটিনের সঙ্গে ফ্যাট বা চর্বি দিয়ে তৈরি। আপনার হরমোনগুলো ঠিকঠাক মতো কাজ করার জন্য ফ্যাট লাগে। ভিটামিন এ, ডি, ই এবং কে এই কয়েকটা ভিটামিন অ্যাবজর্ব করা এবং এগুলোকে প্রসেস করার জন্য ফ্যাট প্রয়োজন। দেহের প্রতিটি কোষের বাইরের যে দেয়াল বা মেমব্রেন, সেটা তৈরি করার জন্য ফ্যাট লাগে। ফ্যাট আপনার শরীরের লং টার্ম এনার্জি সোর্স হিসেবে কাজ করে। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে ফ্যাট সাহায্য করে। আমাদের নার্ভ বা স্নায়ুতন্ত্রের উপরে যে প্রোটেক্টিভ লেয়ার থাকে, সেই লেয়ার তৈরি করতে প্রোটিনের সঙ্গে ফ্যাট প্রয়োজন হয়, যা ইলেকট্রিক তারের উপরে যে একটা আবরণ থাকে সেই আবরণের মতো কাজ করে এবং খুব দ্রুত ডেটা ট্রান্সফার করার জন্য সাহায্য করে। শরীরের এরকম শত শত কাজ করার জন্য ফ্যাট প্রয়োজন। আপনি যখন প্রকৃতির দেওয়া ন্যাচারাল যে ফুয়েল বা জ্বালানি সেটাকে বাদ দিয়ে ইন্ডাস্ট্রিয়ালি প্রসেসড ভেজিটেবল অয়েল বা সিড অয়েল এসব খাচ্ছেন, তখন আপনি আপনার শরীরে ইনফ্লামেশন তৈরি করছেন। আর আন্দাজ করেন তো যে সেই ইনফ্লামেশন কমানোর জন্য যে ওষুধ, সেগুলো কারা বিক্রি করে? সেই একই মালিকদের ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, যারা আপনাকে আসল খাবার বাদ দিয়ে গার্বেজ খাওয়ার জন্য পরামর্শ দিয়েছিল। 50 বছর আগেও এটা কোনো ভুল ছিল না, এখনো এটা কোনো ভুল না। এটা জাস্ট একটা সুপরিকল্পিত সাজানো ব্যবসার ফাঁদ বা মার্কেটিং ফানেল। আর সেই ফাঁদের গিনিপিগ হচ্ছেন আপনি, আমরা।